কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা সকলকে। এই ভিডিওটা কিন্তু ইদানিং যে ভিডিওগুলো দেই তারও অনেক আগের। আসলে এই ভিডিওটার কথা মনে ছিল না, চোখে পড়ে নাই, তাই এতদিন আপলোড করি নাই আর কি। কিন্তু আজকে দেখলাম গ্যালারিতে এই ভিডিওটা রয়েছে, আপলোড করা হয় নাই। এটা তো গন্ধরাজের গাছ, আপনারা তো সবাই দেখছেন এর আগে এটা। আর এটা হচ্ছে সাদা ঝুমকো জবার, মাত্র ফুল ফোটা শুরু হয়েছে একসাথে অনেকগুলো করে, তখনকার ভিডিও আর কি। আর গন্ধরাজ ফুলের গাছে তো ওই দুইটা ফুল যে দেখাইলাম প্রথমে, তারপরও আরও অনেকগুলা ফুটছিল, সেটাও তো আপনাদেরকে দেখাইছি। আর এই ফুলটা তো মাশাল্লাহ প্রতিদিনই তো এখন দুইটা তিনটা চারটা এরকম করে ফুটতেই থাকে। যখন ফুল ধরতো না অপেক্ষা করছি কবে ফুল ধরবে, কিন্তু এখন ভিডিও করে সারতে পারি না আল্লাহর রহমতে, এত ফুল ধরে এই গাছটাতে। এটাও এই ফুলেরই একটা জাত, মানে মাত্র যেটা দেখাইলাম আর কি। এটার বয়স প্রায় 2 বছরের কাছাকাছি। তবে ডাল থেকে করা, এটা ডাল লাগানোর 3 থেকে 4 মাসের মধ্যে ফুল চলে আসে। আর এটা হচ্ছে সাদা জবা, এটা অনেকগুলো করে ফুটে, কিন্তু ফুলটার সাইজ বেশি একটা বড় না। তবে সাদা ফুল তো এমনিতেই দেখতে অনেক সুন্দর। আর এই তো এটা হচ্ছে কাঠমালতি, এটাও তো ঝোপায় ঝোপায় ধরে। এটার ডালগুলো একদম অনেক বেড়ে গেছে, কেটে দিতে হবে। এখন তো খরা, এখন কাটা যাবে না, বর্ষার সিজনে কেটে দিব কতগুলো ডাল। সাদা ফুলটা আরেকবার দেখিয়ে দিই। এবার কতগুলো ছবি তুলছিলাম সেগুলোও শেয়ার করি আপনাদের সাথে। এটা গন্ধরাজ, এটা হচ্ছে সাদা গোলাপ। এটা জাতের নাম কি আমার জানা নেই, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।